নমস্কার বন্ধুরা, festival lover Roni থেকে আমি রনি চলে এসেছি আর এক নতুন ভিডিও নিয়ে। এমন এক ভিডিও যে ভিডিও হয়তো অনেকের কাছে চেনা হতে পারে, কিন্তু অনেক মানুষের কাছে অচেনা, এক অকাল বিশ্বকর্মা পুজোর ভিডিও নিয়ে। আমরা তো সবাই ভাদ্র মাসের সংক্রান্তি তিথিতে বিশ্বকর্মা পুজোর কথা শুনেছি, কিন্তু পৌষ মাসেও বিশ্বকর্মা পুজো হয় সেটা এবার দেখে নেব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল festival lover Roni. দুর্গাপুজোর ঠিক তিন মাস পরে শুক্লপক্ষের নবমী তিথিতে হাওড়া বর্ধমান কর্ড লাইনে হাওড়া থেকে তেইশ কিলোমিটার দূরে বেগমপুর স্টেশন থেকে ছোট তাজপুর, খরসরাই ও বেগমপুর এই তিনটে গ্রামের বিস্তীর্ণ এলাকায় অকাল এক বিশ্বকর্মা পুজো আমরা দেখি। এই বিশ্বকর্মা কিন্তু তন্তুবায় সম্প্রদায়ের বিশ্বকর্মা, যার বাহন কিন্তু হাতি নয়, ঘোড়া, ও হাতে থাকে ঘুড়ি। দুহাত বিশিষ্ট এই বিশ্বকর্মা পুজো চলে দুদিন ধরে, একদিন হয় নবমী, একদিন হয় দশমীর পুজো। একাদশীর দিন ঠাকুর রেখে দেওয়া হয় এবং দ্বাদশীর দিন ঠাকুর বিসর্জন হয়। দুর্গাপুজোর পরে ইংরাজি বছরের শুরুতে নয় ডিসেম্বর নয় জানুয়ারি মাসে এই পুজো হয়ে থাকে।
ফাইনাল পয়েন্টের খেলা,
তুই আগে করবি তা তাহলে তো পেতি।
কে প্রথম হবে কে দ্বিতীয় হবে এখনো কিছু বলা যাচ্ছে না, খুব সমস্যা।
আপনারা প্রত্যেকেই জানেন Hooghly জেলার বেগমপুর, এই বেগমপুরের মধ্যে আসে বেগমপুর, খরসরাই, ছোট তাজপুর। এই গ্রাম কিন্তু তাঁতের শাড়ির জন্য বিখ্যাত এবং এই কারণেই এখানে বিশ্বকর্মা পুজো হয় ডিসেম্বর এবং জানুয়ারি মাসে, যার পোশাকি নাম তন্তুবায় বিশ্বকর্মা পুজো। অক্টোবর মাসে Durga Puja থাকায় সেপ্টেম্বর মাস থেকে শাড়ি কাপড় তৈরির চাপ খুব বেড়ে যায়। তাঁতের কাজ বন্ধ রেখে পুজো করা খুব চাপের হয়ে যায়। তাই ঠিক তিন মাস পর পৌষ মাসের নবমীর দিন এই তন্তুবায়েরা মিলে পুজো করেন বিশ্বকর্মাকে। আলোকসজ্জায় মণ্ডপসজ্জায় প্রতিমাতেই সবেতেই চলে রেষারেষি। তিন দিন ধরে এলাকা জুড়ে চলে উৎসব, মাঠে বসে মেলা, প্রচুর স্টল। সারা রাত ধরে এলাকার মানুষরা ঠাকুর দেখতে বের হয়।
যাবেন বেগমপুরে? হাওড়া থেকে কর্ড লাইনের ট্রেনে চেপে পৌঁছে যান begumpur, বা দুর্গাপুর এক্সপ্রেসওয়ে দিয়ে ডানকুনি হয়ে ওখান থেকে চণ্ডীতলা জনাই হয়ে পৌঁছে যান বেগমপুরে। যদি কেউ আমাদের শ্রীরামপুরে থাকেন, তা আপনারা জানেন শ্রীরামপুর থেকে ট্রেকার যায় বেগমপুরে, অতি সহজেই পৌঁছে যাবেন এখানে।